তোমার মাঝে আর পাগলে ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
এবার শাকিব খানের তান্ডব সিনেমায় কণ্ঠ দিবেন বলিউডের গায়িকা Neha Kakkar.
Like you all know, of course, I am performing here at Global Village, and it is always fun performing here because
গত বছর ঢালিউড জুড়ে যেন বয়ে যায় উড়াধুরা ঝড়, প্রেক্ষাগৃহগুলো মুখরিত হয়ে ওঠে দুষ্টু কোকিলের ডাকে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে।
বলা বাহুল্য, সে বছরের সবচেয়ে আলোচিত সিনেমা ছিল রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খানের ছবি তুফান। আর এবার এই জুটি আসছে তান্ডব নিয়ে। গুঞ্জন উঠেছে তাণ্ডবের ডান্স ফ্লোর কাঁপানো আইটেম গানে কণ্ঠ দিতে আগ্রহ প্রকাশ করেছেন বলিউডের খ্যাতনামা গায়িকা Neha Kakkar.
I love Dubai. I just love Dubai. Like, you have no idea. And I keep coming here.
সম্প্রতি এক সাক্ষাৎকারে Neha Kakkar জানান, তিনি শাকিব খানের তান্ডব সিনেমার জন্য একটি আইটেম গান গাইতে চান। তিনি বলেন, বাংলাদেশের সিনেমা ও গান জগতের প্রতি আমার সবসময় গভীর আগ্রহ আছে। শাকিব খানের মতো মেগাস্টারের সঙ্গে কাজ করলে সত্যিই বিশেষ হবে।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
তোমার মাঝে আর পাগলে ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
রায়হান রাফির পরিচালনা এবং শাকিব খানের অভিনয়ে তান্ডব নিশ্চয়ই দারুণ একটি প্রজেক্ট হবে বলে জানান এই গায়িকা।
मिले हो तुम हमको बड़े नसीबों से।
তাণ্ডবের প্রযোজকরা নেহা কাক্কারের এই বিষয়টি নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলেছেন, নেহা কাক্কারের মতো প্রতিভাবান শিল্পী যদি আমাদের সিনেমার সঙ্গে যুক্ত হন তাহলে তা আমাদের জন্য গর্বের বিষয়। যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে তান্ডব সিনেমায় আইটেম গান দিয়ে আবার নেট দুনিয়ায় তোলপাড় হয়ে যাবে, সেটা আর বলার বাকি রাখে না।
কাকেরি ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে, তেমনি তোমার প্রেম।
নেহা কাক্কারের কণ্ঠে শাকিব খানের লিপসিং আর ডান্স পারফরমেন্স দর্শকদের জন্য হতে পারে এক অনন্য অভিজ্ঞতা। সিনেমাটির শুটিং ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং এটি এই বছরের কুরবানির ঈদে মুক্তি পেতে পারে বলে আশা করা হচ্ছে।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ।
সো গাইস, তাণ্ডবে নেহা কাক্কারের আইটেম গান নিয়ে আপনার কি মতামত? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।